अब শ্রীলঙ্কা জয় হে জয় হে। অভিনন্দন অভিনন্দন শ্রীলঙ্কা, আফগানিস্তানকে 6 উইকেটে ফুল পথে পথে রাস্তা রাস্তায় করে দিয়ে তাদেরকে এবারের এশিয়া কাপ থেকে হাতে একটা বিমান টিকিট ধরিয়ে দেওয়ার জন্য তোমাদেরকে আরো একটা অভিনন্দন। আর বাংলাদেশ শ্রীলঙ্কা বি গ্রুপ থেকে কোয়ালিফাই করে ফেলেছে, সুপার ফোরে তাদের ম্যাচ আছে 20 তারিখে সম্ভবত। আর আফগানিস্তান ভাই বেশি অহংকার করলে তাদের পতন সুনিশ্চিত। তোমরা একটু বেশি অহংকার করে ফেলছো আমার মনে হয়, কেননা দেখো আজকে তোমরা 169 রান করেও পাত্তা পেলে না। যেই পিচে 150 রান করা কষ্ট, সেই পিচে তোমরা 169 করেও পাত্তা পাও নাই শ্রীলঙ্কার কাছে। তাই নিজেদেরকে একটু একটু সংশোধন করো, অহংকার জিনিসটা বাদ দাও, তোমাদের ভেতর থেকে যে অহংকার আছে সেটাকে ঝেড়ে ফেলো। আর বাংলাদেশ ওই গত ম্যাচে ভালো খেলছিল, ম্যাচটা আফগানিস্তানের সাথে যদি জয় না পাইতো তাহলে তো এরকম কোয়ালিফাই করা সম্ভব ছিলই না। ভালো খেলার কারণেই তারা টিকে ছিল সুপার ফোরে যাওয়ার লড়াইয়ে। আর শ্রীলঙ্কা তোমাদেরকে ভাই আজকে 20 কোটি মানুষ, 20 কোটি মানুষ সমর্থন দিছে। তোমরা যেভাবে লাস্টের দিকে মারটা খাইছিলে সবাই তো আশাহত হয়ে গেছে যে আজকে মনে হয় শেষ রে, চুনা লাগে গেল মনে হয় শ্রীলঙ্কার। কিন্তু শেষ পর্যন্ত কুশাল মেন্ডিস আর কামিন্দু মেন্ডিস এই দুইজন লাস্টের দিকে বাইরে পিটায় পুটায় যেভাবে মারটা দিল, রশিদ খান তারপরে নূর আহমেদ কেউ পাত্তা পায় নাই। মনে হচ্ছিল আজকে ফ্ল্যাট পিচ একদম রাস্তা বানায় রাখছে। যাক, আবার অভিনন্দন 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 শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা আর বাংলাদেশ 20 তারিখে ম্যাচ, সবাই এখন কার সাপোর্ট করবেন কমেন্ট বক্সে লিখে জানান।